আমি আসলাম রয়েছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায়। চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতাল চীনের দেওয়া উপহার। প্রত্যেকেরই দাবি, যেহেতু নীলফামারী জেলা অনেক অবহেলিত এবং এই অবহেলিত মানুষের জন্য এই উপজেলায় এই হাসপাতাল হওয়া দরকার। তাদের যৌক্তিক দাবি হচ্ছে
১০০০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালের নীলফামারীতে জেলায় একটি বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা আশা করি এই বড়ভিটা ইউনিয়নে আমাদের ৬৮ একর সম্পত্তি জমি খাস রয়েছে, সেটার জায়গা হচ্ছে টটুয়া বাহিনী এলাকা। এর পাশ দিয়ে আমাদের যেটা বুড়িমারি স্থল বন্দর, সেখান থেকে শুরু করে পাগালাপীর হয়ে উত্তর অঞ্চলের রাজধানীর দিকে চলে গেছে। এই রাস্তাটি 6 লেন হচ্ছে, অল্প সময় কাজ শুরু হয়ে গেছে, হয়তো এক বছরের মধ্যে এই 6 লেন রাস্তা বাস্তবায়িত হবে। এই সুবাদে রাস্তার সুবাদ একদিকে, আরেকদিকে আমাদের এখান থেকে সংযোগস্থল পঞ্চগড় জেলা, ঠাকুরগাঁ, লালমনিরহাট, কুড়িগ্রাম, আপনার গঙ্গাচড়া, এই উপজেলাগুলো, জেলাগুলো অত্যন্ত সুন্দরভাবে এখানে এই হাসপাতাল যেখানে নির্মাণ হয় তাহলে তারা সবচেয়ে ভালো সুফল পাবে। আর তার
ধন্যবাদ। যেমনটি বলেছিলেন বড়ভিটা ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলহাজ ফজলুর রহমান,
ওনাকে মাইক্রোফোন দেন, কথা বলবে অটো।
হাজারো মানুষের অংশগ্রহণে এই মানববন্ধনটি হচ্ছে। সেখানে শুধু এলাকার বাসিন্দারা না, এখানে সুশীল সমাজ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন স্কুল কলেজের নীলফামারী কিশোরগঞ্জ এই ছিল মানববন্ধনের সর্বশেষ খবর। ইসলাম, নীলফামারী, ঢাকা।